আজকে কথা বলবো প্রশংসা নিয়ে। প্রশংসা কার না শুনতে ভালো লাগে, তবে প্রশংসা দু রকমের হয়ে থাকে। একটা হচ্ছে নির্দোষ, আর একটা হচ্ছে গঠনমূলক। নির্দোষ যেটা, সেটা হচ্ছে যেমন তোমাকে আজকে সুন্দর লাগছে। আরেকটা হচ্ছে গঠনমূলক সমালোচনার মাধ্যমে প্রশংসা, তোমাকে সুন্দর লাগছে তবে আরেকটু রোগা হলে আরো ভালো লাগতো। এই যে জিনিসটা, এটা কিন্তু আসলে যদিও আমি মনে করছি যে আমি তবে আরেকটু রোগা হলে তোমাকে ভালো লাগতো বলছি তার ভালোর জন্য, কিন্তু যাকে বলা হচ্ছে সে সাধারণত এতে কষ্ট পেয়ে থাকে। তো এখানে আমি বলবো যে কষ্ট না পেয়ে আপনি কিন্তু মনে করতে পারেন যে আচ্ছা ও তো আমার ভালোর জন্যই বলছে, positive সাইডটা যদি আমরা দেখি তাহলে কিন্তু ওটা ওইভাবে নিলে আর ওইভাবে মনে কষ্ট আসে না। তো আমি বলবো তারপরেও প্রশংসা করলে সরাসরি সুন্দরভাবে প্রশংসা করেন, কখনোই মিথ্যা স্তুতি করবেন না। কারণ আপনি যখন একজনকে একটা মিথ্যা প্রশংসা করছেন, অটোমেটিক্যালি তাকে কিন্তু আপনি আমি বলবো একটা ভুলের পাহাড়ে নিয়ে যাচ্ছেন, এবং সেই ভুলের পাহাড়ে এক টুডে টুমোরো কিন্তু আপনাকেও যেতে হবে। Because একটা কথাই আছে, what goes around comes around. So মিথ্যা প্রশংসায় গিয়ে কাউকে মিছিমিছি খুশি করার কোনোই দরকার নেই। যেটা ভালো মনে করবেন, যদি সুন্দর হয় বলুন, আর নতুবা গঠনমূলক সমালোচনার মাধ্যমে তার প্রবলেমটা তার কাছে তুলে ধরুন। অনেকে মনে করে থাকে যে আমি প্রশংসা করলে বোধহয় আমি ছোট হয়ে যাব, এটা একটা অনেকেই ভাবেন যে খামাখা আমি কেন গায়ে পড়ে প্রশংসা করতে যাবো। না, ওটা প্রশংসা করা কিন্তু উদারতার প্রমাণ। একটি মানুষ তখনই মন খুলে আরেকজনের প্রশংসা করতে পারে যখন সে উদার মনের অধিকারী হয়। তাই আমি বারবার বলবো যে প্রত্যেকটা ব্যাপারে যদি কোনো কোনো ক্ষেত্রে আমরা একটা সুযোগ পাই মানুষকে একটু খুশি করার, হোক সেটা একটা ছোট্ট প্রশংসা, সুন্দর লাগছে, হাসিটা সুন্দর, বা শাড়িটা তো দারুণ পরেছে, ক্ষতি কি, তাই না? আজ এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, ভুলবেন না আমাদের সেই স্লোগান, হতাশাকে আসতে দেব না। হতাশার সামনে দাঁড়িয়ে বলবো আমরা মোকাবেলা করব হতাশাকে কিভাবে? সেই যে শক্ত মনোবলার সাথে। হাল ছেড়ো না বন্ধু।